মনটা ভালো ছিল না, অসুস্থতার কারণে আমার পেজের অবস্থা বারোটা বেজে গেছে। তো প্রিয় বেলি, তুমি কি আর আমার মন ভালো না করে থাকতে পারো? তুমি আসলেই যে আমার মন এমনিই ভালো হয়ে যায়। তো এখানে আরও তিনটা দেখা দিচ্ছে আমাকে, কি যে সুন্দর স্মাইল। আর এটা দেখলে যে আমার মন ভালো না হয়ে সত্যিই পারে না। সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে আবার ফিরে আসতে পারি আপনাদের মাঝে। সত্যি বলতে মন, শরীর সব কিছু মিলে আমি ক্লান্ত। সুস্থতা আল্লাহর দেয়া একটা নেয়ামত, সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। অসুস্থ না হলে আসলে আমরা বুঝি না শরীরের কোন জিনিসটা আমাদের বেশি প্রয়োজন। যখন সুস্থ থাকি তখন মনে হয় যে এটাই মনে হয় বেস্ট, আমরা মনে হয় সারা জীবন এমনই থাকবো। আসলে এমনটা না, কখন যে জীবনে কখন কি হয়ে যায় আসলে এটা বলা যায় না। তো এই আর কি, সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, সেই সাথে আমার বাচ্চা দুটোর জন্য, তারা যেন ভালো থাকে, তাদের জন্য যেন আমি ভালো থাকি। সত্যি কথা বলতে কেন জানি আজকে মনটা শরীরটা কোনটাই ভালো নাই, কোনো কিছু ভালো লাগছে না। তো আমার এই প্রিয় জায়গা, প্রিয় বেলকনিতে যখন আসি মনটা এমনি ভালো হয়ে যায়। আমি এখানে কিছুক্ষণ বসে সময় কাটালে তখন আমার মন আর ভালো না হয়ে সত্যি পারে না। আরেকটা বেলকনি আছে, আমি আপনাদেরকে ওটা দেখিয়ে দিব। ওখানে অনেক গাছ লাগানো এখনো বাকি আছে। আজকাল এদের আর ঠিক মতো যত্ন নেওয়া হয় না, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ অবস্থা হয়েছে। সবচেয়ে বড় কথা আমার ছেলেকে দেখেন, ও পেঁপে খেয়ে পেঁপের বিচি লাগিয়ে দিয়েছে, সেটাও হয়েছে। সবাইকে বেলি ফুলের শুভেচ্ছা। ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই প্লিজ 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 আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো হই এবং সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ। আর আমার পেজে লাইক কমেন্টস দিয়ে একটু সাপোর্ট করবেন। আমার পেজের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে, এত কষ্ট করে এত দূর এসেছি, আসলে তারপর এতটা খারাপ অবস্থা দেখে মনটাও খারাপ হয়ে যায়। আর কি করব, নিজের শরীরটাকে তো আগে সুস্থ রাখতে হবে। আল্লাহ হাফেজ।